প্রিয় দর্শক, আমি শ্রুতি খান চলে আসছি একটি গুরুত্বপূর্ণ খবর নিয়ে। সবাই তো একই রকম খবর প্রচার করে, তবে আমি চাই একটু গুরুত্বপূর্ণ খবরগুলো আপনাদের সাথে শেয়ার করার জন্য। আপনারা জানেন যে জাহাজে সাত খুনের মামলাটি খুবই গুরুত্বপূর্ণ একটি মামলা এবং খুবই রহস্যজনক একটি মামলা। যেমন করে চিন্ময় দাস কৃষ্ণপ্রভুকে রহস্যজনক মামলায় আটক করা হয়েছে, ঠিক সেরকমই রহস্যজনক একটি ঘটনা ঘটিয়েছে জাহাজের ভিতরে এবং তার আসামি হিসেবে মুরগি বানানো হয়েছে আকাশ মণ্ডল। আকাশ মণ্ডলকে। সে একজন হিন্দু সনাতনী পরিবারের একটি ছেলে। সে যখন বক্তব্য দিয়েছে যে আমি নিজে আমার বেতনের বৈষম্যের কারণে আমি অনেক দিন ধরেই রোডম্যাপ করছিলাম তাদেরকে আমার আমার প্রতি বৈষম্য দূর না হলে আমি তাদেরকে হত্যা করব এবং আমি ঘুমের ট্যাবলেট খাইয়ে এক এক করে যেন সাক্ষী না থাকে সেই জন্য এটা করেছি। তার কথা বলার ধরনের সঙ্গে আপনারা খেয়াল করে দেখবেন সে খুবই কুল মাইন্ডে এবং তার ভিতরে একটা ভয়ও কাজ করছিল এবং খুবই নমনীয় ভদ্রভাবে কিন্তু কথাগুলো উপস্থাপন করেছে। একজন কিলার কখনো এত ভদ্র, নম্র বা হচ্ছে এতটা সুশীলভাবে কথা বলবে না, এতটা সুশীল গেটআপে থাকবে না। বেশিরভাগ সময় আমরা দেখি যে ধরনের কিলার এবং ধর্ষক, বিভিন্ন আসামি যাদেরকে দেখি ক্রাইম করে ধরা পড়ে, তাদের চেহারাই কিন্তু ভেসে ওঠে অনেক কিছু, যে সে আসলেই তার চেহারা বোঝা যায়, তার পাষণ্ডতা, তার পৈশাচিকতা, তার ভিতরের মানুষটা ফুটে ওঠে। তো আকাশের আকাশ মণ্ডলের সাথে সেরকম কোনো কিছু আমরা খেয়াল করিনি এবং এতগুলো খুন, যেটা সাত খুন বলা হয়েছে, তার যে ভিডিওটা লাশের, সেই ভিডিওটা কিন্তু আমার কাছে আছে। সেখানে আমি দশ থেকে বারো জনের উপরে লাশের ভিডিও দেখেছি। সেখান থেকে একজন জুয়েল নামের একজনকে পাওয়া গেছে জীবিত, অর্ধজীবিত, যার শ্বাসনালী কেটে ফেলা হয়েছে। সে যখন তাকে রিসিভ করা হয় হাসপাতালে নেওয়ার সময়, সে কিন্তু লিখতে চেয়েছিল এবং তার নিজের নাম লিখেছে। এরপরে আর সে অসুস্থতার কারণে লিখতে পারেনি বা তাকে লিখতে দেওয়া হয়নি। পরবর্তী সময়ে সে কিন্তু বক্তব্য দিয়েছে যে আমাদের জাহাজে আট নয় জনের মতো হামলাকারী এসে আক্রমণ করে এবং আমাকে যখন আক্রমণ করে বা ফেলে দেওয়া হয় আমার গলা কেটে, দরজায় এসে মানে ওরা খেয়ে দিয়ে শুয়ে পড়ার পরে যখন ওদেরকে দরজায় এসে লাথি দেওয়া হয় এবং ওরা যখন দেখতে পায় যে আট নয় জনের মতো, মানে সে নিজে দেখতে পায় এবং তাকে একটা কোপ দিয়ে ফেলে দেওয়া হয়, এরপরে সে সেন্সলেস হয়ে যায়। তারপরে যখন তাকে হাসপাতাল নেওয়ার জন্য সেখানে লোকজন জড়ো হয়, ওই সময় তার জ্ঞান ফিরে। এর মাঝখানে কি ঘটনা ঘটে গেছে সে কিন্তু তা দেখেনি এবং তার বক্তব্যে এই আকাশ মণ্ডল যে খুনি, এই নামটি কিন্তু উঠে আসেনি, সেটাও কিন্তু আমরা দেখতে পেয়েছি। ইভেন জনমনে প্রশ্ন জেগেছে যে এই আকাশ মণ্ডল একা কি করে এতগুলো খুন করলো এবং সেখানে কিন্তু লাশ ছিল দশ বারো জনের উপরে। আমি বারবার বলছি সাত জনের উপরে খুন হয়েছে, তারপরও সাত খুন বলা হচ্ছে। তো জনমনের প্রশ্ন এবং সন্দেহ একদমই সঠিক এবং তার পিছনের কারণটা আসলে আপনাদেরকে জানানো উচিত। পিছনের কারণটা আমি একটি সংবাদ মাধ্যমেও পেয়েছি। আপনারা আবার বলবেন যে অথেন্টিক খবর কোথা থেকে আপনি না পেয়ে নিজে নিজে কেন বলছেন। সবচেয়ে বড় কথা হচ্ছে আমি একটি ইলেকট্রনিক্স মিডিয়াতেও খবরটা দেখেছি, সেখানে তার স্ত্রী এবং তার পরিবারের লোকজন বলছিল যে তার কাছে একটা ফোন আসে। সে যখন জাহাজ থেকে বাড়ি ফিরে যায় এবং যে কারোর সঙ্গে কথা না বলে একটি জায়গায়, নিরিবিলি জায়গায় সে বসে থাকে এবং সেখানে তার হাতে যখন ফোন থাকে, তার মোবাইলে ফোন আসে, ফোনটা বেজে উঠলে সে খুব প্রচণ্ডভাবে ভয়ে হিমশিম খায় এবং লাউড স্পিকারের ফোনে কথা বলে। সে সময় তার পরিবারের লোকজন উপস্থিত উপস্থিত ছিল এবং তার ভিতরে মানে কারোর সঙ্গে কথা না বলা এবং সে একটা ভয়ের মধ্যে ছিল, সেই প্রবণতাটা তার ফ্যামিলি খেয়াল করেছিল যে সে এরকম অস্থির, মানে একটা যে সবার থেকে আলাদা হয়ে গেল কেন। তারপর যখন তার কথা শুনে সেখানে যেটা বলা হয়েছে তার স্ত্রীর মুখে, যে বলা হয়েছে তুই তো বেঁচে গেছিস, প্রাণে বেঁচে গেছিস, এখন তোকে এর বিনিময় দিতে হবে। মানে হচ্ছে যে সে হচ্ছে সবচেয়ে বড় মূল সাক্ষী এই আকাশ মণ্ডল। এই আকাশ মণ্ডলই একমাত্র মূল সাক্ষী এবং তাকে এখন হত্যাকারী বানানো হয়েছে সিনেমার কায়দায়। আর তাকে আজ নয়, আরও পূর্ব কয়েক বছর ধরেই টার্গেট করা হয়েছে তাকে কিভাবে খুনি বানানো যায় এবং এই ঘটনাটা পূর্ব পরিকল্পিত ছিল। চুরি ডাকাতি বলে যে খুনের মামলা সাজানো হয়েছে বা প্রথম শুরুর দিকে বোঝানো হয়েছিল যে ডাকাতি করতে এসেছিল, তারপরে জানা যায় সেখানে কোনো প্রকার ডাকাতি চুরি কিছুই হয়নি এবং যাদেরকে হত্যা করা হয়েছে তাদের মোবাইল মানিব্যাগ তাদের জাহাজেই পাওয়া যায়। পরক্ষণেই আবার খবরে দেখানো হয়েছে তাদের মোবাইল মানিব্যাগ সব কিছু আকাশ মণ্ডলের কাছে পাওয়া যায়। সেই তথ্য মতেই নাকি তা তাকে তাকে ধরা হয়। তো তাকে ধরার জন্য তা হত্যা মানে যারা হত্যার শিকার হয়েছে তাদের মোবাইলের মাধ্যমে কিভাবে ধরলো? সেখানে আকাশে আকাশ মণ্ডলেরও মোবাইল নেই এবং যারা হত্যা হয়েছে তাদেরও মোবাইল নেই, তাহলে মোবাইলের মাধ্যমে কিভাবে ধরলো? কোনো সাক্ষী নেই, কোনো প্রমাণ নেই, জুয়েল কথা বলতে পারছে না, অসুস্থ। এই সমস্ত অনেক রহস্যের উন্মোচন করব এখন। জাহাজে সাত খুনের হোতা জজ মিয়ার নাটক সাজানো হয়েছে এবং চিত্রনাট্যে বিশাল গরমিল। তো দেখি আমরা চিত্রনাট্যে দেখা যাচ্ছে একটা ছবিতে সে টুপি পরা আছে এবং চশমা পরা আছে। তার আরেকটা জায়গা দেখা গেছে সে খুবই সুইট সুইটনেস অবস্থায় হাসি দিয়ে তার হাতে একটা ছাগল কোলে এবং এরপরে যখন তাকে আসামি হিসেবে দেখানো হয় তাকে খুব চিন্তিত দেখা যায় এবং তার মলিন চেহারাটা ভেসে ওঠে। তো সেখানে বলা হয়েছে জাহাজ কাণ্ডের আকাশ মণ্ডল ওরফে ইরফান, সে আবার ইরফান হলো কবে? রহস্যজনক কথা এক এক করে উন্মোচন হচ্ছে। ইরফান একজন ন মুসলিম, মানে নতুন মুসলিম। সে কিছুদিন আগে মানে কিছুদিন পূর্বে সে হিন্দু থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, এখনও এক বছর হয়নি। রমজান মাসে তাকে ভৈরবের বিভিন্ন জাহাজ থেকে, মানে এক বছর হয়নি কিন্তু জাহাজ থেকে তাকে সাময়িক অর্থ মানে আর্থিক সহায়তা করা হয়, কারণ সে নতুন মুসলিম, চলাফেরা করার মতো সেরকম অর্থ তার কাছে ছিল না। সে জাহাজের লস্করের চাকরি করত। একটা জাহাজের স্থান পরিবর্তন করতে হলে একই সময়ে সর্বনিম্ন চারজন লোক লাগে। মানে জাহাজটাকে যদি খুনি নিজে চালিয়ে নিয়ে আসে, মানে তাকে যে খুনি করা হয়েছে সে যদি তাদেরকে হত্যা অন্য জায়গায় করে, তারপর সেই জাহাজটা চালিয়ে নিয়ে আসে, তার পক্ষে একা সম্ভব না, চারজন লোকের দরকার। তো অ্যাঙ্কর তোলার জন্য এবং অ্যাঙ্কর করার জন্য দুইজন লাগে, ইঞ্জিন চালানোর জন্য একজন এবং জাহাজের হাল ধরার জন্য বা জাহাজ কন্ট্রোল করার জন্য একজন। সব মিলিয়ে সর্বনিম্ন চারজন মানুষ লাগে। একটা জাহাজ স্পিডবোট না স্পিডবোট না যে চাইলে একজনই চালাতে পারবে, মানে একটা জাহাজ তো স্পিডবোট না। তো মাস্টারের হাতে থাকে স্টিয়ারিং, সে সংকেতের মাধ্যমে ইঞ্জিন রুমের সাথে যোগাযোগ করে। মাস্টারের সিগন্যাল অনুযায়ী ইঞ্জিন রুম অপারেট করা হয়। এই যোগাযোগ হয় আগের আমলের টেলিগ্রামের মতো সংকেতের মাধ্যমে। এই পদ্ধতির নাম এখনও টেলিগ্রামে আছে। যাই হোক, সরকারি নাট্যকারের ভাষ্যে বলা হয়েছে এই আকাশ মণ্ডল তথা ইরফান একজন একাই সাতজনকে মেরেছে, জাহাজও একাই চালিয়েছে। অথচ যে একমাত্র লোক বেঁচে আছে সে কাগজে লিখে জানিয়েছে যে কিলিং স্কোয়াডে সাত আটজন ছিল, সে দেখলে চিনতে পারবে। ইরফান মণ্ডল যদি আসল অপরাধী হতো তাহলে কাগজে তার নামই আগে লেখা থাকতো। কাল সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা সাখাওয়াত ইন্টারভিউতে বলেন, সালমান এফ রহমান এর আনিসুল হকের গ্রেফতারটাও নাটক ছিল। তার মানে সেই নাটকের মতো করে আকাশ মণ্ডলকে ফাঁসানো হয়েছে। সে কি ভেবে মুসলমান হয়েছিল তা আমরা জানি না, তবে তার স্ত্রীর এবং পরিবারের বক্তব্য অনুযায়ী জানতে পেরেছি যে তাদের পরিবারের যে সহায় সম্পদ ছিল সেগুলো কোনো একজন মুসলিম, প্রভাবশালী মুসলিম তাদের থেকে বাড়ি ঘর জমি জমা সব কিছু কেড়ে নেয়। তারপর তারা বড় ভাইয়ের শ্বশুর বাড়িতে এসে আশ্রয় নেয়। কিন্তু কিন্তু তার সাথে যা ঘটলো তারপরে সে কি ভাববে? মুসলমান হওয়ার পর থেকেই তার জীবনের দুর্যোগের শুরু। বিনা অপরাধে তার জজ মিয়ার মতো একজন একটা জীবন হলো। তার বাবা মা পরিবার নিশ্চয়ই ভাববে ধর্ম পরিবর্তন করাই ভগবানের অভিশাপে ছেলেটার জীবনের আজ এই অবস্থা। আপনার পরিচিত কেউ অন্য ধর্মে যাওয়ার পর তার জীবনে এত বড় ঘটনা ঘটলে বলেন তো, এই যে আমাদের দেশে মুসলিম বানানো হয় এবং মুসলিম বানানোর সময় কিন্তু অনেক ধরনের কথা বলা হয় এবং অনেক স্বপ্ন দেখানো হয় যে আমরা অনেক কিছু দেওয়ার প্রলোভনও দেখানো হয়। তো প্রলোভন দেখিয়ে তাকে মুসলিম বানিয়ে তারপর আবার তাকে খুনি বানানো হলো এবং পূর্ব পরিকল্পনা মতো সুন্দর করে তাকে ফোন দিয়ে ভয় দেখানো হলো যে জীবনে প্রাণে বেঁচে গেছো, এখন তোমার দায়িত্ব হলো পুলিশের কাছে স্যালেন্ডার করে এই সমস্ত হত্যার দায় স্বীকার করা। তারপর আবার আদালতে তার জবানবন্দি অনুযায়ী বলা হয়েছে, সে নাকি বলেছে যে আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দেন। মানে এই রকম হাস্যকর কাহিনী এবং গল্প যখন আমাদের সামনে উপস্থাপন করা হয়, সত্যি আর কিছু বলার থাকে না, মানে ভাষা থাকে না। এটা তো একটা ছোট বাচ্চাও বুঝে যে এই ঘটনাটা আসলে ঘটতে পারে কি না। তো যারা এই ধরনের জনগণকে এই যে বোকা বানানো হচ্ছে এবং এটা সম্পূর্ণ বোঝা যাচ্ছে, আকাশ মণ্ডলকে ফোন করলো, সাথে সাথে তার বাড়িতে পুলিশ চলে গেল এবং সে বাড়িতে আছে সেটাও বুঝতে পারলো। তো তার বাড়িতে যে পুলিশ চলে গেল এবং পুলিশ প্রশাসন একমাত্র সাক্ষী এই আকাশ মণ্ডল, তাকেই অ্যারেস্ট করে খুনি বানিয়ে দিল। তার মানে প্রশাসন এটার মধ্যে সম্পূর্ণ জড়িত এবং প্রশাসন যেহেতু জড়িত, সরকার নিজেও জড়িত। তাহলে এই জাহাজে আসলে ছিলটা কি? কি এমন গুরুত্বপূর্ণ জিনিস ছিল যা মানে ওখান থেকে খালাস হওয়ার পরে যেটা চাঁদপুরে পাওয়া গেছে সেটা নিশ্চয়ই চট্টগ্রাম হয়ে আসছে সারের জাহাজ। সেই সারের জাহাজে করে নিশ্চয়ই এমন কিছু রাসায়নিক পদার্থ নিয়ে আসা হয়েছে যা বাংলাদেশের জন্য ক্ষতিকারক এবং বাংলাদেশের সার্বভৌমত্বের জন্য ক্ষতিকারক, যেগুলোর সাক্ষী হয়েছিল এই জাহাজের নাবিকরা, যার কারণে তাদেরকে এভাবে হত্যা করা হয়। এবং এই জাহাজে করে যে মালগুলো আসবে এবং এই আকাশমণ্ডলকে যে ফাঁসানো হবে, এটি সম্পূর্ণ পূর্ব পরিকল্পিত হত্যাকাণ্ড। তো আপনারা আপনাদের মূল্যবান মতামত দিয়ে আমাকে জানাবেন আপনাদের কাছে বিষয়টা কি মনে হয়, মানে আরও কোনো রহস্য আছে কিনা, কোনো তথ্য পেয়ে থাকলে আমাকে জানাবেন।